হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স রান্না। কারা কারা ঢেঁড়স পছন্দ করেন অবশ্যই এইভাবে রান্না করে একবার হলেও ট্রাই করবেন। খুবই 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 মজা হয় খেতে মাছ দিয়ে ঢেঁড়স রান্না। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি কিছু মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এগুলো ভেজে নিচ্ছি। অর্ধেক ভাজা হয়েছে, এখন আর আর কিছুটা ভেজে নিচ্ছি। ভেজে এই যে দেখতে পারতেছেন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই মাছ দিয়ে আজকে আমি ঢেঁড়স রান্না করব। তারপর যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেখতে পারতেছেন এদিকে আমি আলু আর ঢেঁড়স কেটে নিচ্ছি। এদিকে পেঁয়াজে আরেকটু তেল দিয়ে এটাকে আর একটু লাল লাল করে ভেজে নেব। লাল বেশি লাল করা যাবে না, হালকা করে ভেজে নেব। ভেজে হালকা করে ভেজে এটার মধ্যে আমি পানি দিয়ে নেব। পানি অ্যাড করব, অল্প একটু পানি অ্যাড করব। এই যে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে একে একে সব ধরনের মশলা অ্যাড করব। প্রথমে আমি হলুদ গুঁড়া পরিমাণ মতো, তারপরে আমি মরিচ গুঁড়া দিয়ে নেব। তারপর আমি বাটা কাঁচামরিচও এখানে ইউজ করব, কারণ যেহেতু একটু কালারের জন্য আমি গুঁড়া মরিচটা ইউজ করছি। এখানে আমি দুইটা মরিচ এখানে ইউজ করতেছি, ব্যবহার করতেছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। আর আমি এই ফাঁকে মানে বলতে কি অফ ক্যামেরার মধ্যে একটু জিরাও দিয়ে নিছিলাম এখানে, আর অল্প একটু জিরা দিয়ে নিছি, আর বাকি জিরাটা আমি পরে ব্যবহার করব। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আর কয়েকবার নাড়াচাড়া করে দিছিলাম। এর মধ্যে আমি অল্প একটু জিরা অ্যাড করছিলাম, অল্প করে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যে ঢেঁড়সগুলো কেটে রাখছিলাম সেগুলো আমি দিয়ে নেব। যেহেতু মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, এখন আমি সেই ঢেঁড়সগুলো দিয়ে নেব। দেখতে পারতেছেন যে ঢেঁড়সগুলো কেটে রাখছিলাম সেই ঢেঁড়সগুলো দিয়ে নিচ্ছি। বিশ্বাস করবেন না ভাই, এটা খেতে এতটা মজা হয় ঢেঁড়সের তরকারি। যারা ঢেঁড়স পছন্দ করেন অবশ্যই একবার হলো এইভাবে রান্না করবেন। যারা পছন্দ করেন না তারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয় খেতে। তারপর এটাকে আমি নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেব।
যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ গুছিয়ে কথা সবাই বলতে পারে না। তাও খুব আগে থেকেই অনেকটা ভালো কথা বলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো সামনে কিছু করতে পারি। তারপর এটাকে আমি ঢাকনাটা সরাই এটাকে নাড়াচাড়া করে আমি আর কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে আমি এটার মধ্যে কয়েকটা ফ্রিজের মধ্যে কয়েকটা টমেটো ছিল, ওটাকে আমি কেটে এটাকে দিয়ে নিচ্ছি। আমাদের এখানে সবসময় টমেটো পাওয়া যায় না, তো তার জন্য আমি ফ্রিজে ডিপ করে রাখছিলাম, কেটে এভাবে পিস করে কেটে বয়ামের মানে ইয়ের মধ্যে ভরে রাখছিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ সময়ের জন্যে, যতক্ষণ আলু সিদ্ধ না হচ্ছে, ঢেঁড়স সিদ্ধ না হচ্ছে। ঢাকনাটা সরাই কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এখন আলু অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পানি এখনও ভালোটা শুকায় নাই। তারপরে আমি এখানে যেই মাছগুলো রাখছিলাম, আমরা যেহেতু তিনটা মানুষ, আমার বাচ্চা এতটা মাছ খায় না, আমরা দুইটা মানুষ, তিনটা মানুষের ভিতরে দুইজনে এই মাছটা যেটা সেটা খাওয়া, সবজি টবজি খাওয়া পড়ে। তারপরে তার জন্য মাছ অল্প। তারপর এটাকে আমি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর একটা ইয়ের বিষয় কি, কিছুক্ষণ রান্না করার পরে ঝোল দিয়ে নেবেন, ঝোল দিয়ে তারপর রান্না করে নেবেন। আমার কেন জানি না ভিডিওটা ডিলিট হয়ে গেছে কি না বলতে পারি না, কারণ ক্যামেরাতে ভিডিও করি, বাচ্চাকে নিয়ে ভিডিও করি, কোন মানে কোন লাইনটা উঠছে না উঠছে এতটা ইয়ে করতে পারি না। তারপর আমি এটার মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। আমি বললাম না শেষে আমি জিরার গুঁড়োটা অ্যাড করবো, এই যে জিরার গুঁড়োটা দিয়ে নিচ্ছি। যখন তরকারিটা হওয়া ধরছে, মানে একটু মানে কিছুক্ষণ আগে, নামানোর কিছুক্ষণ আগে তরকারির মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে নেবেন, তাহলে এটার স্মেলটা খুবই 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 সুন্দর হয়, খেতে তরকারিটা খেতেও খুবই খুবই মজা হয়। আর আপনারা আছেন আপনার পরিমাণ মতো তরকারিটা কষায়, মানে সবজিগুলো কষায় তারপরে আপনারা ঝোল দিয়ে নেবেন। আমার যেহেতু ভিডিওতে দেখাইতে পারি না, আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি তরকারিটা অনেকটা হয়ে গেছে, মানে জিরা দেওয়ার পরে আরও মনে হয় তিন থেকে চার মিনিট রান্না করে নেবেন। দেখেন তরকারির কালারটাও যেমন সুন্দর দেখা যাইতেছে, আর খেতেও কিন্তু খুবই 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 মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।